ইগে কয়, "আমার অত মায়ার বাজি তান এই শাল সন্দুক ইগুন কিন্তু মুই চিন রাখমু", পর্যন্ত কথা মুই চকি অখান মাথাত করি বন্দি দি চকি লইয়া যাইতাগি। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্মাইছলা 12টার 14টা 15টা কইয়া কুল হুয়াল্লাহ তো তিনবার পড়িব। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। ইটা পড়ার লগে লগে মানু কবরো গিয়ালে মানু ফসিয়া শেষ। কিন্তু আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, মানষর রুহ আল্লায় ইল্লিনর মধ্যে নেইন গিয়া এক জাগাত, আর মানষর রুহ আল্লায় সিজ্জিনর মধ্যে নেইন গুনাগার অকলর, আর নেককাররে ইল্লিন এক জাগাত থইন, যেখান ডাইরেক্ট জন্নত নায়, জন্নতর লগে কানেকশন। কিন্তু কবরর পারো নিজর বংশধর, নিজর আওলাদে সালাম দেওয়ার লগে লগে আল্লায় কানেকশন করি দিলাইন। কিতাবর মধ্যে লেখছইন, মইয়িতে লগে লগে সালাম হুনইন। আর কিছু কিতাবো উলামায় কইতরা না, মইয়িতে ওয়ালাইকুম সালামও কইন, হয়তো আমরা হুনি না। এখন বালা সন্তানর দরকার আছে নি না নাই? ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, মানষর দম গেছে, মুখ অখান আউয়া মেলাইয়া বেটা মরছে, মুখখান আটানি, আত পাও সিধা করা, পানি গরম করা থুইয়া, পয়লা লাগছে টেট্টার খেয়ে নিত। ইগে কয় বাপর আমলি কার, ইগে কয় আমার অত মায়ার বাজি তান এই শাল সন্দুক ইগুন কিন্তু মুই চিন রাখমু, পর্যন্ত কথা মুই চকি অখান মাথাত করি বন্দি দি চকি লইয়া যাইতাগি। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্মাইছলা 12টার 14টা 15টা দুনিয়ার জমিনো এখন গোসল করানি থুয়ানি থুইয়া অলা বাড়িত মারা গেছইন মানুষ, ইতার ভিতরে দিনদারি নাই। অখান তো ইমান আনতায় রে বা, মরিয়া হাজারো বছর কবরো কুনু মানুষ উঠিছইন নি? হুরুবেলা হুনতাম খাং অইয়া উঠইন তা মিছা, খাং অইয়া উঠইন তা মিছা। ওই যে কবরর কান্দাত আমরা আছি, মাদ্রাসা বন্ধ, মসজিদ বন্ধ, লকডাউন দুইটা তিনটা মারিয়া গেল, অত কবর হাজারো মুর্দা অবাজুত আর ইমাম সাব অবাজুত, একদিন কুনু খাঙ্গে উঠিয়া তোর আঞ্জা করে ধরল না। কিন্তু মা বাপ বাড়িত এগুলো মরি গেছইন, তখন আগলা বাড়ি বন্ধ, আর ফুয়াইন্তে ফুড়িন্তে রাইত ফারা দিতা ডরাইতা, বাড়ি ফালাই আর বাড়িত গেছইন গি, তুমরা আওতে রাইত আমরা বাজিরে ফারা দিতাম, বাজি মরি গেছইন, বিয়ানে বাড়িত যাইমু। বাজি আগলা বাড়িত থুইয়া আইছইন, রাইত ফারা দিতা না, বাপে আঞ্জা করি ধরি নিবো তারারে মনো কয়। হায় রে হায় মার বাপ। বেটায় গফ করলো বিলে, আদ্দি গাত কুদি কুদি, প্রায় 200 গুয়ার চেরা, আর ফুরকির থাকি পানি বইয়া বইয়া দিয়া, মোটরর যুগ নাই, আইজ থাকি 30 বছর আগে, অতা করি বাগান লাগাইয়া, আর বাগানর সুপারি 1.5 লাখ টেকা বিকে। বাপে গিয়া কইলো, "বাবা, কতটা পাইছো, কত পাইছো? তুমার একটা কে লাগাইছে, তুমি আল্লাহ আল্লাহ করতায়, তসবি করতায়", ও আরো ডায়লগ মারইন, তুমি খালি চাইরটা খাইতায় আর আল্লাহ আল্লাহ করতায়, তুমি মসজিদে মসজিদে জমাতে জমাতে খান বেরিয়া ছড় দিতে জমাতে জমাতে, তুন জোয়ান দামড়া বেটা, নমাজ নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, আর আমারে খালি মসজিদে মসজিদে টুবলা, তুমি খালি চক্কর দিতায়, আর আমি বেচেঙ্গে, খায়েঙ্গে, উড়ায়েঙ্গে, ফিরায়েঙ্গে। মাত বুঝছইন? কারণ হউ বিসমিল্লাহ ঠিক নাই।
একটা সন্তান জন্ম দিতেও ভাই টাইম টেবুল সময় চাওয়া লাগে। বেটির শরীর খারাপ নি, বাদ নি, বালা নি, বেমার নি, গরুয়ে আর মানষে কুনু প্রমাণ নাই। তুমার ইগু তো উতা করবো ছাড়া উপায় নাই। নারাজ অইবা না, নারাজ অইবা না। আমার ভাই অকল, আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, এইগুলা আরম্ভ অইছে। বেটায় বাদে চকুর পানি ছাড়িয়া কয়, "হুজুর, জিকাইলাম কত অইছে রে বা, একটা খুশি তো নিজর আতে লাগাইছি, মোটরর যুগ নায়, আত দি পানি বইয়া লাগাইলাম। মইলে ফুয়ায় কিতা করবো?" বুড়া বেটার মাত, মরিয়া আল্লাহ না, বেটা কয়, "মইলে যে কিতা করবো?" বিলে, "মইলে তুমার ফুটকে বাঁশ হারাইয়া তুমার ইগে খাড়া করি দিবো উল্টাইয়া।" আমার ভাই অকল, আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, কারণ হই যে না মক্তবো দিছে, না কলিমা পড়াইছে, না হুরুবালা যেটুকু ওগুর থাপড় দিতে পারছে, কুদাম দিতে পারছে, দরিয়া ডান্ডা দিতে পারছে, বালা মা হেতুকু না, হেতুকু ইতা ছাড়িয়া থইছে যে তা মনে কথা করক। আইজ বয়স অইগেছে 22 বছর, এখন বেশ বেজুতে মাতলে বেটারে যদি কয় বিলে তুমি দাড়িত থাকা লাগবো রাই। সন্তান যুদি বালা অয়, মানুষ অয়, তে 90 বছরর বুড়া বাপ অইলে বাপর সামনে আপনার খাতর অইয়া সুন্দর অইয়া উবাইয়া কইবো, বাপর লগে ইজ্জতে মাতিবো। আমার ভাই অকল, আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, যার কারণে আমার মুরব্বিয়ান হজরাত, বাপ ভাই অকল, আমার মা বইন অকল, যে যে সন্তান পাইছইন, নাতিনুষা পাইছইন, অগুন্তর মায়া ডাক দিয়া, মানে হালকা সিঙ্গল দি বাড়ি দিয়া, কুদাম দিয়া, নিজর আতর মুঠিত রাখবা, জরুরত ছাড়া আড্ডা ইয়ার্কি গান বাজনা দৌড়া দৌড়া আতো রাখবা, অগুন্তর বালা মানুষ বানাই মরইন, কবরো গিয়া আল্লাহ আরাম পাইবা, দুনিয়াতো আরাম পাইবা। কথা আছে না? দুনিয়াতো আরাম পাইবা, কবরো আরাম পাইবা। আমার ভাই অকল, আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, এখন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় কানো ফুল ফিন্দিছিলা নি? আমরার ফুয়াইন্তে কানো ফুল ফিন্দইন। আমরাও নবীর উম্মত, ইতা তো নাম মুসলমানর ঘরো জন্ম অইছইন, ইতা তো বেদিন, ইতা নাসারা ইহুদি, ইতা কুনু মুসলমানর কাতারও না। নামে মুসলমান, সলিমুল্লাহ, কলিমুল্লাহ, কাম অইতো না, ফিডিত বাড়ি যে সময় পড়বো, সলিমুল্লাহ দিয়া জন্নতো যাওয়া যাইতো নায়, কলিমুল্লাহ দিয়া অইতো নায়, নমাজ পড়িছে মসজিদে গিয়া কাম অইতো, কিচ্ছু কাম অইতো না। কবরো থোয়ার বাদে যে সময় দেখবা হানি সিংর চুল কাটা, আর ইলা যুবক মতরা নানি, গাড়ির তলে বাইক চালাইতরা তুমার 120 উঠাই দিছইন, একবারে ওলা মরিয়া, একদিন এক ফুয়া স্টিকার যেলা লাগে যে, ওলা স্টিকার অইগেছে আস্তা সড়ক। গাড়ির হেসায় মানুষর যে মুখ বাজু যে ডিসপ্লে চিনতো, একবারে স্টিকারর মতো অইগেছে। গর্তে এবারে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জানি নি? উবাইয়া মুতিছে, মুত লাগাইল দিছে শরীলো, ফটো ডাম্পারে কুন্দা মারছে, মরি গেছে। ও ভাই অকল, ও দুস্ত অকল, ও বুজুর্গ অকল, এখন চুলর মধ্যে মুসলমানি নাই, কাপড়ও মুসলমানি নাই, পকেটো তকি নাই। এখন যুদি আপনার চেহারা চিনা যায়, লুকে লইলে বেলেগ মাত, হরিয়া দূরই কুনু অ্যাক্সিডেন্ট অইলো, আল্লাহ মাফ করুক, এগুর মুসলমানি চিনতে অইলে কাপড় খুলিয়া চাবার লাগবো, এগুর সুন্নত দেওয়া আছে নি না নাই?
কথা মিছা অইলে কইবা, যদি হাছা অইলে কইবা। ও, আমি এক ওয়াজ উংরিয়ে করিয়ার যে আমরার দেশো মানুষ খালি মুসলমানর ঘরো থাকলে ইতা মুসলমান নায়, হুদ্দা মুসলমান নায়। হাজারো দুইজন, একজন, পাঁচজন মুসলমান অইবো। মানুষ ইতা কিয়ামতর দিন বহুত মানুষ মুসলমান অইয়া উঠতো না, যদি আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নত তার ঘরো, আল্লার রসুলর নমুনা তার জিন্দেগিত থাকে না। মুমিন অইয়া উঠা মুশকিল অইবো। ইতা লাখ বছর, করোড় বছর জাহান্নামো থাকিয়া, লাত খাইয়া, দুজখো জ্বলিয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার কারণে একদিন তুলিয়া, কয়লার আংরা দইয়া কইবা ওগুর বেহেস্তর কুনাত। অত সুজা, খালি জন্নতো দৌড়িয়া যাইমু, আর হুর আর গিলমান পাইলিমু, এত সহজ নায়। আমার ভাই অকল, আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে গলাত সরা ফিন্দিছলা নি? ঘুরিয়া আমার ওই এক মাত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সরা ফিন্দিছইন না, আমরা ফুয়াইন্তে গলাত সরা ফিন্দই। সোনার আংটি বেটাইন্তে ফিন্দা, সোনা ফিন্দা নিষেধ, বেটিন্তে ফিন্দিতা, সোনার আংটি ফিন্দিতরা। গলার মধ্যে চেইন। আমরার ফুয়াইন্তে
15-20 মিনিট দিলে আর এই মাস পরে দিলে 9টা বাজি গেছে। এর ভিতরে তাইন খাওয়া দাওয়া করি রাখবা।
বাঙ্গি দিব, তাই না, মাত ফুরাইলে, তাই নাই কিছু? ফোন করুন না।
ফোন করি খালি খুললা আইতরা, আইতরা।
আমার ভাই অকল, আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, মাথা টাই দে। মুহতারাম হাজিরিন, খেয়াল করুক আপনারা, যে আপনার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গলাত চেইন ফিন্দিছইন না, আর আমরা অউ নবীর উম্মত, আমরার ফুয়াইন্তে গলার মধ্যে চেইন ফিন্দইন। আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় অলা আপনার অদার চুলাইয়া, হদার চুলাইয়া, আর আপনার লাল রং দিয়া মাথা চুলো মানে ফেকনি উঠি গেছে, বুঝা যায় যেমন কি এক জিন্দেগি জঙ্গল থাকি বার অইয়া আবা। আমার ভাই অকল, আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমার কান্দাত ফ্লাইটো এক ফুয়া বুয়াত, দিল্লি থাকি আইয়ার ফ্লাইটো এক ফুয়া বুয়াত, ফুয়াটা আমরার আসামর। আর এখন তো দেখি দেখি বুঝিলাইছি, পয়লা ইতা বুঝছি না যে আপনার অনো উরাতো অনো কাটিয়া মাংস বার করা, সুরসুরা, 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 কাপড়গু খাল, মানে হুদা উড়া রঙ্গর, আর তালি মারা থাকে কিছু কাপড়র, আর কিছু কাপড়র তালিগু ডাইরেক্ট লইতে সময় ফারা থাকে, অলা 14 খানো ফারা, কুস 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 কাপড় ফিন্দিয়া, আর গলা ছড়া কানো ফুল উল ওটা দেখিয়া বাক্কা একটা দুখ আইলো মনো। কইলাম, "রে বা, মানুষটা ফ্লাইটে দেখি যায়, ফ্লাইটে তো কিছু পয়সা পয়সা থাকা মানুষ যাইন, গরিব মানুষ যাইন, ট্রেনে যাইন, কেউ আপনার জেনারেলও যাইন, রিজার্ভেশনও যাইন, ফ্লাইটো বইছে ফুয়াটা, আর আস্তাকে ফারা প্যান্ট ফিন্দে বইছে আমার লাগা সিটো।" বাক্কা সময় বইলাম, ফ্লাইটো মানুষ কম আছলা, সিট খালি অন থাকি হনো, অন থাকি হনো, আগে দেই আমার সাইডো নয় বইছে। বওয়ার বাদে ঘুরি ফিরি খালি চোখ পড়ে দুইবার ফুয়া গুতার বা চাই, উরাত থাকি লইয়া ফাউরি পর্যন্ত তার প্যান্ট আটুর তুরা তলে গিয়া শেষ। ইবাজু ফারা, সিলাই বিলাই নাই, সুরসুরা। আর ওবায়দি আপনার ফারা ফারা উরাত বার করাইল, বার করাইল, অন্য জাগাত তালি আছে, জাগাত ফারা প্যান্ট দেখিয়া আমার মনখানে বালে কুসকুস করে। বিলি ফুয়া গুটার মাথায় দিলে মনো এক দরদ আইলো। মুই তো আর ফারা প্যান্ট ফিন্দিছি না, জানি না ইতা স্টাইল। কতখান খালি তাকমাক, তাকমাক, তাকমাক করি।
তো উঠিয়া বাবায় টয়লেট থাকি ঘুরিয়া বাইরে হদার কতন কইলে, "ও সুরগা গুরু তোরা মাতাইতাম।" বিলে, "কিচ্ছু মাতি না, খালি সিধা যাও।" তো দিল্লি থাকি গুয়াহাটি আইতে 2-2.5 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা সময়। কতখান আবার বাদে গফ তুললাম, গফ তুলার বাদে আসামিও মাতে, বাংলাও মাতে, ইয়ে করিয়া বাদে আমি কইলাম, "ভাই, তুমি কান থাকি যারায়?" কইলাম, "দিল্লি থাকি আইয়ার।" আমি মনো করছি, কে মনে বান্দিয়া খানো মনে হয় বন্দিখানাত থইছিল, আর কুনু তালা মারি খানো থইছে মনে হয় কতদিন, আর মনে হয় খানি দানি পাইছে না পাইছে, আর কাপড় আর বদলিছে না, ফাড়াগুলি আর বাগিয়া বার অইছে, আর কিতা করি মনে টিকিট করিয়া উঠি গেছে, না কুনু গিরিজর কাম সাম করে, আর কাপড়ে চুপড়ে। বাদে আমি জিকাইলাম, কিছু মাতাইলাম, "তুমার বাড়ি খানো, মা বাপ আছইন নি, কুন জাগায় যারায় আসামো?" গুয়াহাটি আইয়া একলগে নামছে। কতখান যাবার বাদে সুরগাটাও বউত চালু, হে ইটা বুধবার। আমি কিতার লাগি ইতা করি আর বাদে কইলো। বাদে আমি কইলাম, "ভাইয়া, তে তুমি কুনু গিরিজো কাম করছো নি বা কুনু বন্দি আছলায় নি?" বলে, "না, বন্দি সন্দি ছিলাম না, আমি তো ওইখানে কিবা জব করি।" তখন জবও আমি বুঝছি না, বাদে বুঝছি জব জব ইতা। আমি কই, "জগ হয় না মগ হয়?" বাদে বুঝছি জব মানে কিতা। আচ্ছা, জব করে। বাদে আমি কইলাম, "তে তুমার প্যান্টটা এরকম, মানে না, তুমি খুব তাড়াহুড়া করিয়া আইছো, কাপড় বদলিতে পারছো না, এগু আটু পর্যন্ত ফাড়া, আর ইনো জায়গা জায়গা ফাড়া।" আর দম বন্ধ করি দিছে, কিচ্ছু মাতে না। বাক্কা সময় বাদে যে সময় নামতাম ফ্লাইট থাকি, আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, তো বাদে ই ফুয়াইগুর ফাড়া প্যান্ট দেখে তো জিকাইলিলাম। ই কয় না, কত বেল বাদে আমারে কইলো, "হুজুর, আপনি কি জানেন এটা 2700 টাকা দিয়ে কিনছে, এটা new fashion model, আজকাল এই রকমের দিল্লি প্যান্টগুলা পিন্দে, 2700 টাকা দি লইছে, এখন কোন ডিজাইন ওলা।" কওয়ার বাদে আমি বুঝাইলাম, এত ধনী মানুষ, পয়সাওয়ালা মানুষ, এই কামলা সামলা নাই, আর ধরা খাইয়া আইছে না, কুনু আন্দে লেবার নাই। আমি আর কুচুমুচু অইয়া সিট হরিয়া, কত সময় বাদিয়া থুড়া আগে অন্য সিটে গিয়া হরিয়া গিয়া বই রইছি। সুরাগু নামছে না, আমি এয়ারপোর্টে ব্যাগ লইয়া খুব স্পিডে 80 80 বাজে ছাড়িয়া গেছে গি। আর আমি দুঃখে মরি দিয়া করে, এক মাই, কার জাদুগু, ওলা ফাড়া ছিড়া প্যান্ট উঠি এখান থেকে এরোপ্লেন উঠি গেছে। আপনে কইন চাইন, উম্মতে মুহাম্মদীর কুনু পরিচয় আছে? উম্মতে মুহাম্মদীর কুনু পরিচয় নাই।